বাংলাদেশের চিকিৎসার বেহাল দশার অন্যতম একটি কারণ হলো এই দেশের চিকিৎসকগুলো রুগী দেখলে সুস্থ করার চাইতে রুগীকে কতদিন ধরে রাখা যায় তার কাছ থেকে বিভিন্ন পরীক্ষা দিয়ে, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কিভাবে টাকা হাতিয়ে নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ ডাক্তাররা, সবার কথা বলছি না, ডাক্তারের কাছে গেলেই ভিজিট তো আছেই, পাশাপাশি অনেকগুলো পরীক্ষা দিয়ে দিবে আপনাকে। আবার যে পরীক্ষা করবে সেখান থেকে তার কিন্তু কমিশন আছে, 20% 30% কমিশন কিন্তু ডাক্তারের আছে। আপনার কাছ থেকে ভিজিট খাবে, হাসপাতালের কাছ থেকে কমিশন খাবে। এরপরে আপনাকে এই গ্রেডের ওষুধ দিবে না। ওষুধ দিলে তো আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, তার কাছে আর যাবে না, না তার কাছে আর যাবেন না। এই জন্য আপনাকে সি ক্যাটাগরির, ডি ক্যাটাগরির ওষুধ দিবে, যাতে রোগটা লং টাইম লাস্টিং করে, আপনি যেন 1 মাস পরে 2 মাস পরে তার কাছে আবার যান। নাউজুবিল্লাহ বলবেন না? চিকিৎসা খাত দুর্বল, সমস্যা তো এটা। আপনি দেখেন পাশের রাষ্ট্রে ইন্ডিয়া দেখেন, আপনার যেই পরীক্ষাটা লাগবে সেটাই দিবে, মেডিসিন দিবে কম। উন্নত বিশ্বের চিকিৎসা সিস্টেম হলো রুগীকে পর্যবেক্ষণ করে, রোগ নির্ণয় করে, এরপর পরীক্ষা করে। আর আমাদের দেশে ডাক্তারের কাছে গেলে আগে পরীক্ষা করো, পরে চিকিৎসা করো। কথা বলেন ঠিক কিনা? এরপর আগে কতগুলো ওষুধ দিয়ে দেয়। উনি পরীক্ষা করার পরে যখন রিপোর্ট আসবে তখন ওষুধ দিবে। কিন্তু আপনি দেখবেন উনি আগে কতগুলো ওষুধ লিখে দেয়, এগুলো খান, পরীক্ষা করেন, আসেন, আবার ওষুধ দিবে। আরে বাবা, রিপোর্ট দেখার পরে যদি ওষুধ দিতে হয় তাহলে আগে ওষুধ দিলেন কেন? রিপোর্ট দেখে যদি চিকিৎসা করেন তাহলে ওষুধ আগে দিলেন কেন? কথা বলেন ঠিক কিনা? এটা হলো সমস্যা। আপনাকে জবাই করবে, ধনী হোক গরিব হোক, বাবা হোক মা হোক, অধিকাংশ ক্ষেত্রেই এরা চিন্তা থাকে জবাইয়ের। কথা বলেন ঠিক কিনা? আর বিভিন্ন জায়গায় কিছু হাতুড়ি মার্কা ডাক্তার আছে, এদের কাছে গেলে দেখবেন যে আপনাকে ওষুধের ঘাটতি দিয়ে দিবে, বিভিন্ন ওষুধ দিবে। ওই চিন্তা করেছে ওর কাছে যখন গিয়েছেন আপনার জ্বর আছে কিনা, সর্দি আছে কিনা, কাশি আছে কিনা, যত রোগের নাম বলবেন তত রোগের মেডিসিন দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? ওই জানেও না এমন এমন মেডিসিন আছে যে একটা মেডিসিন জ্বর সর্দি কাশি সব কিছু চিকিৎসা করে। ওই মেডিসিনগুলো দিবেও না, জানেও না, আপনাকে বিভিন্ন একেবারে ডি ক্যাটাগরির ই ক্যাটাগরি ওষুধ দিয়ে দিবে। আবার ডাক্তারদের সিস্টেম আছে, যেই কোম্পানি তাকে ওই টেবিলের নিচ দিয়ে টাকা দেয় ওই কোম্পানির ওষুধ লেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জাতির হেদায়েত করুক, জোরে বলেন আমিন। জোরে বলতে হবে আমিন। আসেন সুস্থ থাকার একটা টিপস বলে দেই।
আমরা যদি দেখেন, আজকের মেডিকেল সায়েন্স বলছে, যদি আপনি শুধুমাত্র পানি খাওয়ার সুন্নত নিয়মটা ফলো করেন, শুধুমাত্র পানি, অনলি ওয়াটার, পানি খাওয়ার সঠিক নিয়মটা সুন্নত পদ্ধতি ব্যবহার করেন, মেডিকেল সায়েন্স আবিষ্কার করেছে 2001 সাল কিংবা 2 সালে, আর আমাদের রসুল 1500 বছর আগে বলে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আসেন পানি খাওয়ার সুন্নত তরিকা আমরা শিখে নেই। পানি খাওয়ার কয়েকটি সুন্নত পদ্ধতি আছে। কেউ যদি শুধুমাত্র পানি খাওয়ার সুন্নত পদ্ধতিগুলো ফলো করে, তার 36টা বড় বড় রোগ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আসেন, অনেকগুলো রোগের লিস্ট আমার কাছে আছে, হয়তো এখন সময় নেই বলছি না। প্রথম কথা হলো, প্রতিদিন সকালবেলা, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, রাতের বেলা ঘুমাবেন, অনেকে দেখবেন যে ঘুমোতে যাওয়ার আগে দুধ খেয়ে ঘুমায়, আছে না নাই? রাতের বেলা দুধ খেলে দুধ হজম হয় না, হজম হতে সময় লাগে। দুধ খেতে হবে দিনের বেলায়। আমরা দুধ খেয়ে শুয়ে থাকি, দুধটা হজম হতে সময় নেয়, শুধু আমাদের স্বাস্থ্য বাড়ে, চর্বি বাড়ে, শক্তি বাড়ে না। এরপরে আসেন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পানি খেতে হবে, শেষ খানা এক গ্লাস পানি। শীতকালে একেবারে ঠান্ডা পানি না খাওয়া, হালকা কুসুম গরম পানি খেয়ে যাওয়া। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা আগে ব্রাশ করি, কথা বলেন ঠিক কিনা? এই ব্রাশটা কিন্তু ক্ষতি। এই ব্রাশটা আপনি যখন দাঁত ব্রাশ করবেন, দাঁতের প্রত্যেকটা দাঁতের মাড়িটাকে সে নষ্ট করে ফেলবে, দাঁত দিয়ে রক্ত বের হবে, বিভিন্ন রোগ ব্যায়াম শুরু হবে। এই জন্য প্রথমে ব্রাশ নয়, প্রথমে ঘুম থেকে উঠে দেখবেন মুখের মধ্যে টকটকটা লালা আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মানবদেহে যতগুলো রোগ আছে, রোগের মেডিসিনটা পুরা রাত্রে ফেরেশতার মাধ্যমে তৈরি করেন তার মুখের লালায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এটা ফেলে দেই, মেডিসিনটা ফেলে দেই। সকালবেলা ঘুম থেকে উঠে হালকা কুসুম গরম পানি, সম্ভব হলে একটু লেবু, সম্ভব হলে একটু আদা চিবিয়ে খান, এই মেডিসিনটা পেটের ভিতরে ঢুকান, ইনশাআল্লাহ মহান মালিক আপনাকে সুস্থ রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন, এরপরে আসেন, এরপরে কখনো দাঁড়িয়ে পানি খাবেন না। দাঁড়িয়ে পানি খেলে পানিটা সরাসরি আপনার কিডনিতে অ্যাটাক করে। যখন আপনি বসবেন, ভাঙা পড়বে, কিডনিতে অ্যাটাক না করে পেটে পড়বে, আস্তে আস্তে কিডনি শোষণ করে নিয়ে যাবে। দাঁড়িয়ে পানি খেলে আপনার কিডনি দুর্বল হয়ে যাবে। রসুলের সুন্নত বসে বসে পানি খাওয়া, কথা বলেন ঠিক কিনা?